প্রিয় সুধী, আসুন উপভোগ করি জাতীয় কবি Kazi Nazrul Islam এর অনবদ্য রচনা নাটক পুতুলের বিয়ে। নির্দেশনায় মনামি ইসলাম কনক এবং মোহাম্মদ মনিরুজ্জামান। উপদেষ্টা বাংলাদেশ শিশু একাডেমির সম্মানিত চেয়ারম্যান লাকি এনাম। সার্বিক তত্ত্বাবধানে বাংলাদেশ শিশু একাডেমির সম্মানিত মহাপরিচালক আঞ্চিল লিটন। প্রিয় সুধী, পুতুলের বিয়ে।
মোমের পুতুল মমীর দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মমীর দেশের মেয়ে নেচে যায়, বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়। খর্জুর বীথির ধারে, সাহারা মরুর পারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে। উড়িয়ে ওড়না হাওয়ায় পরী-নটিনী নেচে যায়, উড়িয়ে ওড়না হাওয়ায় পরী-নটিনী নেচে যায়, দুলে দুলে দূরে সুদূর, দুলে দুলে দূরে সুদূর।
খেলি আয় পুতুল খেলা, বয়ে যায় খেলার বেলা সই।
বাবা ওই যান আপিসে, ভাবনা কিসের, খোকারা দোলায় ঘুমায় ওই।
দাদা যায় স্কুলেতে, মা খুড়িমা রান্না করেন ওই হেসেলে।
ঠাম্মি দাওয়ায় ঝিমোয় বসে ফোকলা বদন মেলে।
আইলো ভুলি কচ্চি তুলি পটলি খেদি কই, তোরা কই, তোরা কই?
তাহলে ভাই তুলি, তোকে এখন থেকে আর তুলি বলবো না, আজ থেকে তুই আমার বেয়ান হলি, কেমন? আজ যে আমার চিনে পুতুলের সঙ্গে তোর মেম পুতুলের বিয়ে।
না ভাই কমলি, তোর ওই কদা কুচ্ছি চিনে পুতুলটার সঙ্গে আমি আমার মেম পুতুলের বিয়ে দেব না। বাবা, তোর ওই পুতুলটা যা চোখ উল্টোয়, আমার পুতুলকে দেখলে ভয় আটকে উঠবে। তার চেয়ে তোর ওই পুতুলটি যার নাম রেখেছিস ডালিম কুমার, ওটিকেই আমি আমার মেয়ের জামাই করব।
মা গো, কি হবে আমার চিনে পুতুলের বিয়ে হবে কি করে?
ওকে যে কেউ বিয়ে করতে চায় না। কত বড় ছেলে আমার আইবুড়ো হয়ে থাকবে। মা গো, লোকে কি বলবে?
তাহলে ভাই তুই পঞ্চির মেয়ের সঙ্গে তোর ছেলের বিয়ের সম্বন্ধ কর না।
পঞ্চির বেটিয়া তো হত্যা না, ওই সিনা অলঙ্গুষ্টারে জামাই করবো নি। ওটা দেখবা যেমন ভূতের লাহান, না রাখছে ঠিক তেমন। কুসুম ওরে দেখাই তো আমার মাইয়া একে সিকুর পাড়া ফাল দিয়ে উঠল। তাই টুলি আপন বেটিরে দেয় না কে?
বাপরে, ওকে আর খেপাস নে ভাই, তার চেয়ে বরং বাকরি খেদিকে বলে দেখ, সে যদি মেয়ে দিতে রাজি হয়।
বটে, সে হবে ক্লাই ভাই, আমার বেটিকে বিষ খাওয়াইয়া মেরে ফেলবো, তবুও সিনাটার সাথে বিয়া দিব নাই। টুলি একটা সিনা মিয়ানা করা, উয়ার সাথে তখন ওই সিনা পুতুলের বিয়া দিবে।
না রে, তোরা আমার খোকাকে অমন করে জানা তাই বলিস নে। খোকা একটু খেদা আর চোখগুলো একটু কুঁকুরে বলেই না তোরা ওকে চীনা মনে করিস। ওকে আর সত্যি চিনে? ওকে তো আমি পেটে ধরেছি। ওই দেখো, ও বুঝি কাঁদছে। ষাট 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 বালাই ষাট বালাই।
তাহলে ভাই তোর ডালিম কুমারের সঙ্গে আমার মেয়ের বিয়ের সম্বন্ধ পাকা হলো, কেমন?
আচ্ছা ভাই, তাই নয় তো হলো। তোর মেয়ের নাম কি যেন?
পুটু রানী।
ও পুটু রানী, দে তো বউকে একটু নাচাই।
পুটু নাচে কোন খানে, শতদলের মাঝখানে। পুটু নাচে কোন খানে, শতদলের মাঝখানে। সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে, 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 চুল ঝাড়ে আর ফুল পাড়ে।
এই বিয়াতে দিবি নেমন্তন্ন করতে বিরাতি নাই, এদিকে মেঘে মেঘে যে অনেক বেলা হয়ে গেল গো।
খ ঠিক কইছে খ। না ভাই সত্যি, চল পটলি আর বেগমকে নিয়ে আসি।
ওই দেখ বেগম আসছে। হ্যাঁ কমলি দেখ, বেগমের কাছে সুন্দর জাপানি পুতুল, তুই ওইটার সঙ্গে তোর চেনা পুতুলের বিয়ে দে না।
বেশ মনে করিয়ে দিলি ভাই। তবে বেগম, তুই আজ এত দেরি করলি কেন?
বাপরে, আব্বা যা বকেন ভাই, আমি বাইরে বেরুলে আম্মাকে বলেন আমাকে পর্দায় বিবি করে রাখতে।
মা গো, কি হবে? অশৈরন সইতে নারী, 8 বছরের মেয়ে কিনা বিবি হবে? যা না তাই। তো সেই ছড়াটা কি রে বেগম?
ও সেইটে।
মা গো মা, আমি বিবি হব না, আম কুড়াবো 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 শুকনো পাতা, স্বামী করবে লাঙল চাষ, আমি ধরবো ছাতা।
এই বেগম, শুনেছিস কমলি ডালিম কুমারের সঙ্গে আজ আমার মেম পুতুলের বিয়ে।
সে কি ভাই, কমলির ডালিম কুমার যে আমার জামাই হবে কথা ছিল, আমার জাপানি পুতুলের কি হবে তাহলে?
তা ভাই আমি কি করি বল, তোরা সবাই চাস ডালিম কুমারকে জামাই করতে, ও বেচারা ছেলে মানুষ, কটা বউ সামলাবে, তাকে আবার দিবি বউ, বউগুলো আমার হাঁস সেদ্ধ করে রেখে দেবে যে।
তা আমি জানি না বাপু, তুলি তো পুচুংকে জামাই করবে কথা ছিল, আমার গেসা পুতুলের কি হবে তাহলে? ও কি করে রাড়ি হয়ে থাকবে?
কমলি রে বললি, তোর বলারে দুইটা মাইয়ার সাথে বিয়া দিয়া দে। তাও মন্দ বলেনি, আমার ডালিম কুমার তোদের দুজনের মেয়েকেই বিয়ে করুক, তা বেশ হবে। এক বউ শুয়ে থাকবে, আরেক বউ মশা তাড়াবে।
কি আমার মেয়ে সতীনের ঘর করবে? আমি বেঁচে থাকতে নয়। আয় কুটু, তোর অন্য বর খুঁজিগে।
বাপুরে, পুতুল জানি হকল বুঝবার পারছে, পুতুল তার আবার হতে।
তুই বুঝবি কি না হতিস মেয়ের মা, তাহলে বুঝতিস।
নে ভাই, আর ঝগড়া করতে হবে না, আমি ওই পুচুংয়ের সাথে আমার গেসা পুতুলের বিয়ে দেব।
আহ, তুই বাঁচালি ভাই বেগম, ধনে পুত্রে লক্ষ্মী লাভ হোক তোর।
নে ভাই, লগ্নের ব্যবস্থা দেখি, এখন তো একজন পুরুষ ঠাকুরের দরকার, পাজি পুঁথি দেখবে কে?
হ্যাঁ ভাই, বেশ মনে করেছিস। আমাদের বাড়িতে পুরুষ ঠাকুর এসেছেন, মায়ের কি ব্রত আছে, আমি বরং বুড়োকে গিয়ে ধরে আনবো।
হ্যাঁ, সবই তো হলো ভাই, আমার মেয়ের কপালে ওই চোখ উল্টানো চিনে পুতুলটা ছিল।
আরে যাইতে দে, পুতুলেরই তো বিয়া, তুই ওই সিনাটার সাথে তো জাপানি পুতুলটা বিয়া দিস. আর কাইসা করে না। তেহি রে কমলি তেহি, তো সিনাডারে তেহি। মাইয়ো গো মাইয়ো, উহার চেহারাটা দেইখা আমার একটা সারা গানের কথা মনে আইছে।
কোনটা রে কোনটা?
ইচিং বিচিং চিচিং ছাক,
যাইতে যাইতে পেঁচাই গিয়া উঠলো গাছ, তাওয়ারা সব লইল পাস। পেঁচার চেষ্টা খোলা ব্যাং, হইল ফাঁকা দামর ঠ্যাং। পেঁচাই কয় বাপ বাড়ি সব, আসলেছে সব আগের সব। ইঁদুর জামাই কইরা খায়, খোদা নাকে পেঁচা চায়, খোদা নাকে পেঁচা চায়, খোদা নাকে পেঁচা চায়।
না ভাই, জামাই যা ক্যাচা করছে, আমি ওর সাথে মেয়ের বিয়ে দিব না।
লে ভাই, তোরা যদি ঝগড়াই করবি বিয়া হবে কখন? এদিকে লগন যে বয়ে গেল কখন।
আচ্ছা ভাই কমলি, এদিকে আয় তো। আচ্ছা, ওর মুসলমান পুতুলের সাথে তোর হিন্দু পুতুলের বিয়ে হবে কি কইরা? না ভাই, ও কথা বলিস নে। বাবা বলেছে হিন্দু মুসলিম সব সমান, অন্য ধর্মে কাউকে ঘৃণা করলে ভগবান অসন্তুষ্ট হন। ওদের আল্লাহ যা, আমাদের ভগবান তাই। বাবা আমাকে একটা গান শিখিয়েছিল, তুলি তুই তো জানিস সেই গানটা, গা না ভাই আমার সাথে।
সত্যি ভাই, এক দেশে জন্ম, এক মায়ের সন্তান, অন্য ধর্মের বলে কি তাকে ঘেন্না করতে হবে? আমি বরং পুরো ঠাকুরকে ডেকে আনি।
শিগগিরই আসবে কিন্তু, এদিকে দাদা এলে সব তছনছ করে দিবে। হেডমাস্টারের ছড়ি, সেকেন্ড মাস্টারের দাড়ি, থার্ড মাস্টারের চেরি, কারে দেখি কারে শাড়ি, হেড পণ্ডিতের টিকির সাথে ওদের যেন আর দাঁড়াইয়া ওই হাই বেঞ্চে। হে।
দাঁড়াইয়া ওই হাই বেঞ্চে হাসির মুখ এংচে মেংচে, ওরা সেকেন্ড পন্ডিত যায় লেংচে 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 লেংচে, হুকো হাতে বাড়ি, তার মুখ নয় তেলো হাড়ি। তোর হেসে ছিঁড়ে যায়। এই কমলি, কি হচ্ছে? ওরে বাপরে, কি সুন্দর সুন্দর সব পুতুল বের করা হয়েছে। দেখি দেখি তার পুতুল। আহা, ভাগ নেয়া, এসো এসো, একটা আদর করি। এই যা, আমার সাহেব পুতুলের ঠ্যাং ছিঁড়ে দিলে। এই দাদা, তোমার দুটো পায়ে পড়ি, লক্ষ্মীটি, আজ যে আমার পুতুলের বিয়ে, তোমায় খুব করে খেতে দেব, মা কালীর দিব্যি করে বলছি। মাস্টার মশাই মার খেয়ে আজকে তো এটা বেশি রকমের হয়েছে। দে তবে নিয়ে আয় খাবার। এখনই কিসের খাবার? টুলি তো পুরুতকে ডাকতে গেছে, পুরুত ঠাকুর আসুক, বিয়ে হোক, তারপর না খাবার। আরে পুরুত ঠাকুর আবার কি মন্ত্র পড়বে? দে আমি মন্ত্র পড়াচ্ছি। আশীর্বাদং শিরচ্ছেদং ধ্বংসনাশং অষ্টাঙ্গে ধবল পুষ্টিং করে মরং।
মা গো, কি হবে? এই নাকি মন্ত্র হলো গো।
এই বাপরে খাবি, চুপ কর বলছি, না তো দাদাকে শুদ্ধ ডেকে আনবো, মজাটা টের পাবি তখন।
দোহাই মনিদা, ওকে আর ডাকতে হবে না। বাপরে, এক আরামে রক্ষে নেই, তাতে আবার সুগ্রীব দোসর।
এই বেগম, তুই কি খাবে? পোলাও মাংস কিন্তু, নয়তো আমি এমন নড়ে করে বের করবো একবারে হিরণ্যকশিপু বাপ।
এই যে ভাই, পুরুত ঠাকুরকে এনেছি। বাবা, ঠাকুর কি আর আসতে চান? পাঁচিকে পয়সা করার করে তবে এনেছি। ও বাবা, বইটা যে, তাহলে হয়েছে, সব মঙ্গল করবে।
কি গো দিদি ঠাকুরনেরা, বর কনে সব প্রস্তুত তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি বসুন বসুন।
এই সঙ্গে তোরাও কনে সেজে নে, আমার একটা হিলে হয়ে যা।
মা গো, পুরার ভীমরতি হয়েছে খুব। পূজার আবার সাত জাগে চিত হয়ে শুতে খো।
কেন আমায় বুঝি পছন্দ হলো না? আরে রোজ রোজ চাল কলা খেতে পাবি, আর মাসে চারখানা করে নতুন কাপড়।
রক্ষে করুন পুত ঠাকুর, আমরা কি হনুমান যে চাল কলার লোভ দেখাচ্ছেন? পাটি থেকে বের করে বিয়ের লক লক্ষণ দিন।
পুরুষ ঠাকুরের টিকিটাকে সুন্দর, যেন পারে যাবার টিকিট। আগায় আবার জবা ফুল বাঁধা, যেন বুকলো ঝুলছে।
রাম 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 রাম, লক্ষ্মী ছাড়াটা আমার কোত্থেকে জুটলো? না দিদি ঠাকুর, আমার আর মন্ত্র পড়া হবে না। যা হনুমান জুটিয়েছ, এই চালকলা তো খাবে, উল্টে জাত ধর্ম পর্যন্ত নষ্ট করে দেবে।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, আপনার চট্টোপাধ্যায় মশাই যে বঙ্কিম হয়ে চাতক পক্ষীর মতো হা হয়ে আছে। বাবা, চটি তো নয়, যেন জাতি কল। ওটা কি গামছা? গামছা তো নয়, গামছা। দাদা, কি হচ্ছে? না পুরুষ মশাই, আপনি রাগ করবেন না, আপনি দিন দেখুন।
বরকনেকে নিয়ে এসো, জোটক মিলিয়ে দেখি। বা বাবা, চমৎকার বরকনে। এদের নাম কি?
বরের নাম ডালিম কুমার, পুটুরানি।
ডালিম কুমার, কনের নাম
আরেক জোড়া বরকনে আছে পুরুত ঠাকুর।
বরের নাম পুতু গেইসা।
আর কনের নাম এরকম নাম তো সনাতন ধর্মে শোনা যায় না।
হ্যাঁ ঠাকুর মশাই, কনে হচ্ছে জাপানি আর বর হচ্ছে চীনে।
ও, ওসব জাপানিক অনুষ্ঠান তো আমার জানা নাই। তাহলে বরং কমলের দাদাই ওদের পুরুষ হোক, কেমন?
বেশ বেশ, এই কমলি, শিগগিরই তুই তাহলে এক ঝুড়ি আর শোলা, গোটা টিকটিকি, তিনটে সোনাবে, পোয়াখানিক কেঁচো আর খানিকটা নাক জোগাড় করে আন, বুঝলি? ভোজ হবে। এই দাদা, এই তো এক ছাট করে আমার মধ্যে উচ্চ করে পড়ে যাইবা। মাথু আমার বমি হইতাছে। আরে আর শোলার কাবাব খাবি খাবি, টিকটিকির চাটনি খাবি খাবি, পচা ডিমের ঘন্ট খাবি খাবি, মজা আছে মজা আছে, খা খা। এই কমলি, খাবি কোলা ব্যাঙের কাটলেট? খা খা খা, মজা আছে মজা আছে, খা। মজা এগুলো সব। আর বেগম, তোরা যে ঈদের সময় সামাই খাস না, এই কেঁচো দিয়ে তো চমৎকার চীনা সেমাই হবে। খাবি খাবি, খা খা, মজা আছে।
তোবা তোবা কবি দাদা, তুমি ভয়ানক দুষ্টু। বাপরে, পেটের ভাত পর্যন্ত উঠে আসছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। টুলি, তুই ডেকে এনে আজকে আমার সর্বনাশটা করলি। আবার গঙ্গা স্নান করতে হবে দেখছি। ও শ্রী কৃষ্ণ, ও শ্রী কৃষ্ণ।
তা তো হবে, কিন্তু ঠাকুরমশাই এখন যেহেতু গো বর পাওয়া যাবে না, তাহলে একটু
পর নিয়ে আসবি।
দাদা, আমি চললাম মাকে ডাকতে, এক্ষুনি টের পাবে মজা। মা!
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এই আমি চুপ করলাম, কিন্তু এক ঘন্টার মধ্যে কিন্তু সন্দেশ রসগোল্লা চাই, বুঝলি?
এবার ঠাকুর মশাই বিয়ের লগ্নক্ষণ দেখুন না।
আর 10 মিনিটের মধ্যে কিন্তু লগ্ন। সব প্রস্তুত তো?
হ্যাঁ হ্যাঁ, সব প্রস্তুত। আমরা ততক্ষণে একটা বিয়ের গান গেয়ে নিই, আপনিও প্রস্তুত হয়ে নিন।
মিলন গোধূলি রাঙা হয়ে এলো
সোনার গগনময়,
মিলন গোধূলি রাঙা হয়ে এলো
সোনার
গগনময়।
এই তোদের যে বিয়ে হবে, ব্যান্ড কই, নহবত কই? এই শোন, আমি কানস্তারা বাজাই, আর টুলি তুই ভেপু বাজা, আর পঞ্চি তুই শিঙে ফোক ফক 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 বাজা। এই টুলি বাজা।
দোহাই দাদা, থামো, তোমার রসুন চৌকি মাথায় থাক, আমাদের রসুন চৌকি আমাদের বাড়িতেই আছে। যা তো ভাই বেগম, তুই গ্রামোফোনে তালিম হোসেনের সেই সানাইয়ের রেকর্ডখানা বাজাতো।
হ্যাঁ ভাই, বেশ মনে করে দিয়েছিস। ওই যে রেকর্ডখানা বেজে উঠলো, এতক্ষণে না বিয়ে বাড়ি বলে মনে হচ্ছে।
কই বরকনেকে নিয়ে এসো। এই যে বরকনে, বরের হাতে কনের হাত দাও।
আহা, এত জোরে না তো, দেহ ছেড়ে চলে এলো। হ্যাঁ, এইবার হয়েছে। এবার বলো তো বাবা ডালিম কুমার, যদি দম হৃদয়ং মম,
যদি দং হৃদয় মম,
যদি দম হৃদয়ং তব,
যদি দং হৃদয় তব। অনুস্বারং আর বিসর্গং যদি সংস্কৃতং হয়তং, তবে আমি কেন বসতং? হুম? এই কমলি, শিগগিরই ফুচুং আর গেইশাকে নিয়ে তো আমি মন্তর পড়ি। হুম? বলো তো বাবা ফুচুং, ওয়ার্ণং মর্ণং এলেমা এমাটং, ওয়ার্ণং মর্ণং এলেমং মেনং, এলেমং মেনং, ক্লোজং টু my ফার্মাং, ক্লোজং টু my ফার্মাং। বিশেষ।
বাপ রে বাপ, এই আবার কোন মন্ত্র রে বাবা? যেমন উন্মুখ দেবতা তেমনি ছাইপাশ নৈবেদ্য।
দাদার মন্ত্র করা ঠিক হচ্ছে তো পুরুত মশাই?
আরে হয়েছে হয়েছে, হোক না কাঠের বিড়াল, ইঁদুর ধরলেই হলো, ওই কারোর বিয়েতে হয় না।
নে ভাই, নে ভাই তুলি, নে ভাই বেগম, ঘুরি বিয়ে, এবার তোদের জামাইকে আশীর্বাদ কর।
বাবা ফুচুং, ওপরে আল্লাহর নিচে তুমি, দেখো আমার মাইয়া যেন তোমার কাছে সুখে থাকে।
বাবা, ওপরে ভগবান, নিচে তুমি, তোমার হাতে মেয়েকে দিলুম, দেখো যেন কোনো কষ্ট দিও না।
আমি আর কি আশীর্বাদ করবো, তোরাই তো সব বলে ফেললি।
সময় পুত্রবতী হবি, আকালের লক্ষ্মী হবি, সময় পুত্রবতী হবি। সোনার কলসি টলমল, ঘটে ঘটে গঙ্গা জল। সোনার কলসি টলমল, ঘটে ঘটে গঙ্গা জল।
আমি আর কি কইমু?
সোনার খাটে নাই বা ধুইবা পদ্মার ঘাটে, মাথায় বা সোনার খাটে বেলুন খাইবা রূপার বাটিতে। চুলায় বা সোনার খাটে নাই বা ধুইবা পদ্মার ঘাটে, মাথায় বা সোনার খাটে বেলুন খাইবা রূপার বাটিতে।
ভাই, লগনের বেলা যে বয়ে গেল, এখন সকলে মিলে বরকনেকে বরণ করি। তার আগে আমরা পুতুলের একটা গান গাই। আয় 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 আয়।
মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়। খর্জুর-বীথির ধারে, সাহারা মরুর পারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে। উড়িয়ে ওড়না হাওয়ায় পরিণতিনি নেচে যায়, উড়িয়ে ওড়না হাওয়ায় পরিণতিনি নেচে যায়। দুলে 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 দুলে। মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়।